বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বপ্রথম মুসলমানদের কাবা ছিল মসজিদে আকসা। মসজিদে আকসা থেকে আমার আল্লাহ কাবা ঘরকে বাইতুল্লাহ বানিয়ে দিয়েছেন, কিবলা বানিয়ে দিয়েছেন। সর্বপ্রথম কিবলা ছিল মসজিদে আকসা। আল্লাহর নবী মদিনায় যাওয়ার পরে বারবার মনে মনে প্রাণে চাইতেন কিবলা যেন মসজিদে আকসা না হয়ে বাইতুল্লাহ হয়। একদিন নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন, এমন সময় আমার আল্লাহ 2 নম্বর পারার প্রথম পৃষ্ঠার 7 এবং 8 নম্বর লাইনে বলতেছেন, কদ নারা তাকাল্লুব ওয়াজহিকা ফিস সামা। ও নবী, সব সময় আপনি চান মসজিদে আকসা থেকে যেন কিবলা বাইতুল্লাহ হয়ে যায়। নামাজ পড়তেছেন, এমন সময় আমার আল্লাহ বলে দিয়েছেন, নবীজি, আমার আল্লাহ বলে দিচ্ছেন, নবী নামাজের মধ্যে আছেন মসজিদে আকসার দিকে নামাজ পড়তেছেন, মসজিদে আকসার দিকে ফিরে ফিরে। এই মুহূর্তে আপনি নামাজের মধ্যে ঘুরে যান, আমি আল্লাহ আপনার জন্য কিবলা বানায়া দিছি কাবা ঘরকে। নামাজের মধ্যে আল্লাহর হাবিব ঘুরে গেছেন, এই জন্য ওই মসজিদকে বলা হয় মসজিদে কিবলাতাইন। ওই মসজিদকে বলা হয় মসজিদে কিবলাতাইন, দুই কিবলার মসজিদ। এইবার মর্যাদাও আমার আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। যেহেতু কাবা ঘর প্রথম ঘর, মসজিদে আকসা দ্বিতীয় পুরাতন ঘর, মসজিদে নববী তৃতীয় পুরাতন ঘর, আমার আল্লাহ সুন্দরভাবে মর্যাদাও নিরূপণ করে দিয়েছেন। নবীকে বলতেছেন, নবী গো, উম্মতদেরকে জানায়া দেন, যেই ব্যক্তি কাবা ঘরের ভিতরে মসজিদে হারামের ভিতরে এক রাকাত নামাজ পড়বে, আমি আল্লাহ তার আমল নামায় 1 লক্ষ রাকাতের সওয়াব লিপিবদ্ধ করে দেব।
খুশি না বেজার?
খুশি না বেজার?
খুশি না বেজার? আল্লাহ তুমি আমাদেরকে জীবনে একবার হলেও সেখানে গিয়ে নামাজ পড়ার তৌফিক দিও।
আল্লাহ তুমি আমাদেরকে জীবনে একবার হলেও সেখানে গিয়ে নামাজ পড়ার তৌফিক
আশা আছে না?
আশা আছে না?
2 নম্বর, ইয়া রাসূলুল্লাহ,
2 নম্বর, ইয়া রাসূলুল্লাহ,
যেহেতু আপনি মসজিদে নববীকে তৈরি করেছেন, মদিনায় আগমন করার পর সর্বপ্রথম মসজিদ আপনি করেছেন, ওই মসজিদের এক কর্নারে আপনি থেকেছেন, বসবাস করেছেন।
যেহেতু আপনি নবীকে তৈরি করেছেন, মদিনায় আগমন করার পর সর্বপ্রথম মসজিদ আপনি করেছেন, ওই মসজিদের এক কর্নারে আপনি থেকেছেন, বসবাস করেছেন,
ওই মসজিদ
ওই মসজিদ
সবগুলো মাল সামানা আপনি কাঁধে করে বহন করেছেন, এই জন্য ঘরটা বড় দামি হয়ে গেছে,
সবগুলো মাল সামানা কাঁধে করে বহন করেছেন, এই জন্য ঘরটা বড় দামি হয়ে গেছে,
ঘরটা বড় দামি।
ঘরটা বড় দামি।
এই জন্য আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, কোন ব্যক্তি যদি মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়ে, আমি আল্লাহ ওই এক রাকাত নামাজের বিনিময়ে 50,000 রাকাতের সওয়াব লিপিবদ্ধ করে দেব।
এই জন্য আপনি আপনার উম্মতদেরকে কোন ব্যক্তি যদি এক রাকাত পড়ে,
করেছেন কে?
করেছেন কে?
জোরে বলেন কে? ওই মসজিদে নামাজ পড়তে মন চায়?
ওই মসজিদে নামাজ পড়তে মন চায়, মন চায়।
মন চায়? আহ আল্লাহ তুমি আমাদেরকে জীবনে একবার হলেও ওই মসজিদে গিয়ে নামাজ পড়ার তৌফিক দিও।
আল্লাহ তুমি আমাদেরকে একবার হলেও ওই মসজিদে গিয়ে নামাজ পড়ার তৌফিক দিও।
এবার আমার আল্লাহ নবীজিকে বলে দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এবার নবীজিকে বলে দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার আল্লাহ নবীকে বলতেছেন, নবী গো,
আল্লাহ নবীকে বলতেছেন, নবী গো,
মসজিদে আকসা এটা সুলাইমান আলাইহিস সালাম করেছেন, এই জন্য এই মসজিদে যেই ব্যক্তি নামাজ পড়বে, এক রাকাত নামাজ পড়লে অন্য জায়গায় 500, কোন কোন বর্ণনায় আছে 5000 রাকাত নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব, আমি আল্লাহ মসজিদে আকসার মধ্যে নামাজ পড়লে সেই পরিমাণ সওয়াব আমলনামায় দিয়া দিব।
মসজিদে আকসা সুলাইমান আলাইহিস সালাম করেছেন। জন্য এই মসজিদে ব্যক্তি নামাজ পড়বে, রাকাত নামাজ পড়লে 5000 পড়লে আমি মধ্যে নামাজ পড়লে সেই পরিমাণ সওয়াব আমলনামায় দিয়া দিব।
আল্লাহ সেখানেও আমাদেরকে যাওয়ার তৌফিক দিও।
আল্লাহ সেখানেও আমাদেরকে যাওয়ার তৌফিক।
ওই ইহুদি সম্প্রদায় মসজিদটা দখল করে আছে।
ওই ইহুদি সম্প্রদায় মসজিদটা দখল করে আছে।
মসজিদে নববীতে নামাজ পড়া এটা কপালের ব্যাপার রে ভাই, এটা কপালের ব্যাপার।
পড়া ব্যাপার রে ভাই, এটা কপালের ব্যাপার।
কত লক্ষ লক্ষ টাকার মালিক মসজিদে নববীতে যাইতে পারে না, আছে না নাই?
কত লক্ষ লক্ষ টাকার মালিক যাইতে পারে না, আছে না নাই?
আবার কত ফকির সব সময় কান্দে, ইয়া আল্লাহ, আমি গরিব মানুষ,
আবার কত ফকির সব সময় কান্দে, আমি মানুষ,
তোমার নবীর জমানা পাই নাই, তোমার নবীকে দেখি নাই,
তোমার জমানা পাই নাই, তোমার নবীকে দেখি নাই,
তোমার নবীকে দেখি নাই, তোমার নবীকে পাই নাই, তোমার নবীর জামানায় জন্মগ্রহণ করি নাই।
তোমার নবীকে দেখি নাই, তোমার নবীকে পাই নাই, তোমার নবীর জমানায় জন্মগ্রহণ করি নাই।
ও আল্লাহ, 100 বছর পরেও পাঠাও নাই, 200 বছর পরেও পাঠাও নাই, বরং আমাদেরকে পাঠাইছো তুমি 1500 বছর পরে, তাও তার দেশে পাঠাও নাই, পাঠাইছো একটা গরিব রাষ্ট্রে।
পাঠাও নাই, 200 বছর পরেও পাঠাও নাই, বরং আমাদেরকে পাঠাইছো 1500 বছর পরে, তাও তার দেশে পাঠাও নাই, একটা গরিব রাষ্ট্রে।
সকালে আনলে বিকালে খেতে পারি না, বিকালে আনলে রাতে খেতে পারি না।
সকালে না।
কত মানুষ আছে
আছে
গুনগুন করে কান্দে আর বলে, মালিক
গুনগুন করে কান্দে আর বলে, মালিক
আমাদের একবার হলেও তোমার নবীজির রওজা দেখাইও,
আমাদের একবার হলেও দেখাইও,
তোমার নবীর রওজার কাছে যাওয়ার তৌফিক দিও।
তোমার নবীর রওজার কাছে যাওয়ার তৌফিক দিও।
কান্দে কি কান্দে না?
কান্দে না আছে।
এরকম লোক আছে। আমার আল্লাহ বলতেছেন, তুই আমার নবীকে ভালোবাসস, নবীকে ভালোবাসস নাই, বরং আমি আল্লাহকে সরাসরি ভালোবেসে ফেলেছিস।
আল্লাহ তুই আমার ভালোবেসে ফেলেছিস।
যা, তোর জন্য আমি আল্লাহ মসজিদে নববীতে গিয়ে নামাজ পড়ার ব্যবস্থা করে দিলাম।